বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ লক্ষ নেকির দোয়া। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। যে এই দোয়া পাঠ করেন আল্লাহ বান্দার জিম্মাদার হয়ে যান। কোরআনে বর্ণিত সর্বশ্রেষ্ঠ দোয়া রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতি হাসানা অকিনা আযাবান্নার। অর্থ, হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো, আখিরাতেও কল্যাণ দান করো এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। যে দোয়ায় আল্লাহ খুশি হন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে তিনবার এবং বিকেলে তিনবার এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহ তাআলা অবশ্যই কিয়ামতের দিন তাকে সন্তুষ্ট করবেন। বাংলা উচ্চারণ: রাজিতু বিল্লাহি রাব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়িন। বাংলা অর্থ, আমি আল্লাহ তাআলাকে প্রভু পেয়ে সন্তুষ্ট, ইসলামকে দ্বীন আদর্শ পেয়ে সন্তুষ্ট ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট আছি। বিভিন্ন দুর্ঘটনা থেকে নিরাপদে থাকার দোয়া। বিশিষ্ট সাহাবী হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে এ দোয়া তিনবার পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত কোনো অসাময়িক দুর্ঘটনার শিকার হবে না। আর যে ব্যক্তি সন্ধ্যায় এ দোয়া পাঠ করবে সে সকাল পর্যন্ত কোনো অসাময়িক দুর্ঘটনার শিকার হবে না। বাংলা উচ্চারণ: বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মাআসমিহি শাইউন ফি আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আল্লাহর নামে ওসিলায় প্রার্থনা করছি, যার নামে সঙ্গে থাকা অবস্থায় আসমান ও জমিনের কোনো কিছুর কোনো ক্ষতিসাধ্য করতে পারে না। তিনি সবকিছু শোনেন এবং জানেন। চল্লিশ লক্ষ নেকির দোয়া। বিশিষ্ট সাহাবী হযরত তামিম রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই বাক্য দশবার পড়বে সে চল্লিশ লক্ষ সওয়াব পাবে। বাংলা উচ্চারণ: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাবিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাংলা অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই, তিনি একা, তার কোনো শরীক নেই, একক উপাস্য, একক মুখাপেক্ষী, তার স্ত্রী সন্তান নেই, তার সমকক্ষ কেউ নেই। বিপদের সময় পড়ার দোয়া। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষের ওপর কোনো বিপদ এলে যদি এই দোয়া পাঠ করেন, আল্লাহ তাআলা তাকে বিপদের প্রতিদান দেন এবং সে যা কিছু হারিয়েছে তার বদলে তার উত্তম কিছু দান করেন। বাংলা উচ্চারণ: ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খাইরাম মিনহা। বাংলা অর্থ, আমরা আল্লাহর জন্য এবং আমাদেরকে তারই দিকে ফিরে যেতে হবে। হে আল্লাহ, বিপদে আমাকে সাহাব দান করুন এবং যা হারিয়েছি তার চেয়ে ভালো কিছু দান করুন। দুরারোগ্য থেকে রক্ষার দোয়া। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর এই বাক্যটি তিনবার বলবে, আল্লাহ তাআলা তাকে তিনটি রোগ থেকে মুক্ত রাখবেন: অন্ধ, বিকলতা ও পক্ষাঘাত। বাংলা উচ্চারণ, সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি। বাংলা অর্থ, আমি সুবহান আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছি, তার প্রশংসা জ্ঞাপন করছি। আলেমরাও বলেছেন, এ দোয়া পাঠে বিভিন্ন ধরনের দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহ তাআলা তার বান্দাকে হেফাজত করেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত ও অসংখ্য দোয়া ও মাসলা মাসাইল জানতে পারলেন। আশা করি আমরা সবাই এ ধরনের দোয়াগুলো এবং আল্লাহ তাআলার পাঠানো সেই কোরআনের বাণীগুলো আমরা মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।